তো এখন দুপুর বারোটা বাজে নেই, বারোটা বাজতে আর কি চার মিনিট বাকি আছে। তো শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো সেটাই হলো কথা। তো যাই হোক, এখনও যেহেতু বারোটা বাজে নাই তাই শুভ সকাল বলছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আর আমরা দুজনে মোটামুটি ভালো আছি। তো যাই হোক, মাম্মা এইমাত্র ঘুম থেকে উঠলো। আমার সকালে সব কাজটা হয়ে গেছে, শুধু রান্নাবাড়িটা হয়নি। বর যেহেতু নিরামিষ উপোস করেছে, তাই আমি আর কি সিদ্ধ ভাত বানিয়ে খাই নিবো আর কি। আজকে অত একটা রান্না ঝামেলা নাই জানো। মাম্মামকে এখনও স্নান করানো হয়নি। মাম্মাম যেহেতু এইমাত্র ঘুম থেকে উঠলো, তো একটু পরে আর কি খাইয়ে দিয়ে স্নান করাই দিব ওকে আর ওকে আর কি। তো আজকের ওয়েদারটা করেছে কিন্তু একদমই বৃষ্টি বৃষ্টি ভাব জানো। সকালের দিকে যা বৃষ্টি হয়েছে তাই মন্দিরে আর যাইতে পারিনি জল ঢালতে। যাওয়ার কথা ছিল, এই বৃষ্টির জন্য কোনো কিছুই হইল না। তো এখন আর কি কাপড় সাপড় রোদ্রে দিব, তারপর একটু ভাত বসাবো, তারপর মাম্মামকে স্নান করাই দিব। আজকে না মন্দির যাওয়া বলে একটু সাজুগুজু করেছিলাম, কিন্তু মন্দির যাওয়া তো হইলো না, তাই বাড়ির ভিতরেই সাজিয়ে আছে। মামামা কী যেন হয়েছে কিছুই বুঝতে পারি না জানো। জিবাটা খালি কেন যেন দুদিন থেকে এই যে বাইক হয়ে রাখে, মানে জিবাটা কি যেন হয়েছে বুঝতে পারি না গো। কিছু খায়ও না মেয়েটা, কিছু কিছু। এই যে আমার কুটনি বুড়ি, দেখতে পাচ্ছ? কুটনি বুড়ি, আমার কুটনি বুড়ি। তো সকালে যেহেতু কাপড় রোদে দিতে আসতে পারিনি, তো এখন আর কি কাপড় রোদ্রে দিব। কাপড় রোদ্রে দেওয়ার পর মাম্মামকে আর কি স্নান করাবো।
আজকে বরমশাই ভাত খাবে না জন্যে অত একটা টেনশন নেই, আমি একটা সিদ্ধ ভাত খায় খাইয়ে নেবো। আর বর না খেলেও না ভালো হয় না, তেমন একটা কাজের চাপও থাকে না জানো। কোনটা করব কোনটা না করব এই করে শুয়ে থাকতে থাকতে এখন এতটাই দেরি হয়েছে, বারোটা বেজে গেছে। এত খিদে লাগছে, কী খাবো না খাবো ভাবলাম ঘরের মধ্যে একটা ম্যাগি আছে, ম্যাগিটাই সিদ্ধ করে খাইয়ে নিই। ওইদিকে মাম্মামের খাওয়াও যেহেতু বানাইতে হবে, তাই মাম্মামের খাওয়াটা এদিকে বসাই দিয়েছি, আমার খাওয়াটাও কিন্তু এদিকে বসাই দিয়েছি। মাম্মামের জন্য সাবু করছি আর আমার জন্য ম্যাগি আর কি। মাম্মামকে তো এখনও ম্যাগি দেয়নি, তাই মাম্মামকে সাবু দিব আর কি।
তো মাম্মামকে স্নান করানি বাদ দিয়ে পার্সেল আইসে, পার্সেল আনতে যাচ্ছি আর কি মাম্মামকে সঙ্গে নিয়ে। অন্যদিন তো পার্সেল আনতে যাই, মাম্মাম ঘুমিয়ে থাকে। আজকে মাম্মামকে নিয়ে যাচ্ছি পার্সেল আনতে। আমাদের রাস্তাটা অনেকটাই খারাপ না, তার জন্য এই যে সামনে থাকে আর কি।
আমি তো কী অর্ডার দিয়েছিলাম ভুলে গেছি, আমার থেকে বেশি আমার মাম্মাম কিন্তু এটা দেখার জন্য অনেকটাই ব্যস্ত হয়ে গেছে।
অর্ডার করেছিলাম, মোমগুলো এসেছে।
এমনি তো আমার সমস্ত পার্সেল বর নিয়ে আসে, মানে বরের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে সেই জায়গায় যায়। আজকে নাকি পার্সেলওয়ালা দাদাটা এদিকে এসেছিলো, তাই বরমশাই আমাকে ফোন করে বললো, তাই আমি যাই নিয়ে এসেছি। জানো এই লাইটগুলো অর্ডার দিয়েছিলাম কিন্তু আর কি, মানে সুইচ সিস্টেম আর কি দিলে পরে কিন্তু অনেকটাই আলো হয় জানো। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতিটা দিয়ে নিয়েছি। সারাদিনের কী ভিডিও বানাবো এই না করে এটা করে সন্ধ্যাবাতিটা দিয়ে আবার ভাবলাম আবারও শুরু করি। তো এটা হলো পরের দিনের সকালে জানো, পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখি এত রৌদ্র উঠেছে কি আর বলবো। আমি ভেবেছিলাম তো সাতটা বুঝি বেজে গেছে, বাপরে পরে ঘড়ি দেখি যে পাঁচটা বাজে। ওই ভয়ে রোদ দেখে আজকে কিন্তু অনেকটা সকালে উঠে পড়েছি। ওইদিকে বরমশাই আর মাম্মাম ঘুমিয়ে আছে। আমি জানি মাম্মাম একটু পরে উঠে যাবে, আমি যদি বিছানা থেকে উঠি ও একটু পরে কিন্তু উঠে যায় জানো। আমি যতক্ষণ অবধি শুয়ে থাকবো ততক্ষণই ও শুয়ে থাকে, তারপর তো ও উঠে পড়ে। তো যাই হোক, মেয়েদের মেয়েদের তো ঘুম থেকে উঠেই কাজ হলো ঘর ঝাড়ু দেওয়া। ওইদিকে জানলাটা খুলে দিলাম, ওই ঘরটা এখনও গুছানো হয়নি, কারণ ওইদিকে যে ঘুমিয়ে আছে, তাই এই ঘরটা আগে করে নেই, তারপর ওই ঘর করবো আর কি। মাঝে মধ্যে মনে হয় আমি যদি জাদু জানতাম তাহলে কতই না ভালো হতো, ঘুম থেকে উঠতাম সব কাজই দেখতাম যদি হয়ে যায় তো, কিন্তু তা কি কোনো দিন হবে সেটা সেটাই আর কি ভাবি। বেকার বেকার ভাবিয়ে তো আর লাভ নাই, নিজের কাজ তো নিজেকেই করতে লাগবে। আমিও কোনোদিন জাদু জানবো না, আর আমার কাজও কোনোদিনও হবো না, নিজের কাজ নিজেই করবো। তো ওই ঘর তো পরিষ্কার করলাম, তারপর আবার এই ঘর এসে জানো আমার বরটা না একটু কী যে বলবো, আমি যতই পরিষ্কার করে রাখি ও আরও ততই এই যে এলোমেলো করে রাখে। এই যে এই ঘরটা দু একদিন পর পরে কিন্তু পরিষ্কার করি, কিন্তু সে কি থাকে বলো। আমি যেহেতু বর দোকান থেকে আসার পর ওই কাপড় ঘরে ঢুকাই না, তাই বরের জন্য এদিকে একটা হ্যাঙ্গার লাগাই দিয়েছি আর কি, সেই জায়গার মধ্যে কাপড় ঘরে রাখে। আর বর না এত দুষ্ট জানো, এই বিছানার মধ্যে রেখে দেয়, তাই আমি ওকে বারবার গালি দিতে দিতে এখন আর কি অভ্যস্ত করে দিয়েছি। তো ওই যে বরের কাপড়গুলো হ্যাঙ্গার আছে, তাই আবার আমি আবার এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই জানলাটা যেহেতু নাই তাই অনেকে কিন্তু ধুলা আসে, সেজন্য এই দু একদিন পর পরই আর কি এই বিছানাটা পরিষ্কার করতে লাগে। এই বিছানায় যদিও ঘুমায় না, তা মানুষজন আসলে বসে, তাই তো ওটা তো পরিষ্কার রাখতে লাগে বলো।
কালকে যেহেতু সোমবার গেছে, কালকে কিন্তু কর মোছানো হয়েছে। কালকে যেহেতু শিব পূজা করেছি, আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবার তো ঘর তো মুছতেই লাগে, তাই এই যে ঘরটা সব মুছামুছি করে এখন আর কি পূজার বাসন ধুতে আইছি। কালকে ধুবো ধুবো করে আলসেমি লাগলো আর ধুইতে পারলাম না, তাই সকালে উঠে কোনো রেস্টই নাই। এক কাজের পর আরেক কাজ মনে হয় রেডি হয়ে আছে আমার জন্য। যতক্ষণ অবধি পূজা নিয়ে না দিচ্ছে আর যতক্ষণ অবধি বরের আর কি না খাওয়া বানাই দিচ্ছি, ততক্ষণ যে এত কাজের চাপ থাকে বলার আর নাই জানো। এই কাজ ওই কাজ করতে করতে কী যে বলবো, বর যাওয়ার পরে একটু রেস্ট করি আর কি, তারপর মামা আছে, তারপর তো রান্নাবাড়ি। এই যে স্নান দান করে এখন আবার পূজা করতে বসে গেছি। আজকে মঙ্গলবার, সব এগুলো মুছামুছি করে নিচ্ছি। আর আমার ঘরে না দেখি যে এখন ঠাকুরের আসনের মতো না ইঁদুর হয়েছে জানো। এই যে ঠিক করে রাখি, তারপর ইঁদুর যে এত এরা কি যে বলবো ইঁদুরের কথা জানি না গো। ছোট্ট ইঁদুর আরশোলার বাচ্চা, কয়দিন তো গডরেজের মধ্যে ছিল, এখন দেখছি আবার আসনটা ধরে নিয়েছে। ওইদিকে পূজা শেষ করে তারপরে এদিকে বিছনাটা উঠায় নিচ্ছি, কারণ আজকে বরমশাই দেরি করে উঠেছে আর মাম্মা মতো দেরি করে উঠেছে। আমি উঠার অনেকটা টাইম পরে, তাই আর উঠানো হয় নাই। তাই এখন স্নান করে পূজা করার পরে বিছনাটা উঠিয়ে নিলাম আর কি। এইদিকে সব কিছু গুছাগুছি করে এখন মাম্মামকে খাওয়াবো আর কি, আর আমাদেরও খাওয়া বানাবো। মাম্মামের সাথে মাম্মামকে সকালে একবার খাওয়ানো হয়েছে। মাম্মামের খিদে লাগছে তো না, কান্নাকাটি করতেছিল, তাই ভাবলাম মাম্মামকে খাইয়ে দিই আগে, তারপর আবার কাজ করবো। শীতের টিঁদুর কিচ্ছু পড়া হয় নাই।
তো এই তো এইদিকে আমি রান্না বসাইছি, তার সাথে কিন্তু মামামকেও খাওয়াইলাম আর কি। মামামের মানে মাত্র খালি বাটিটা রাখি আইছি, মামামের অবস্থা দেখো।
ওইদিকে রান্নাবাড়িটা বসিয়ে দিয়েছিলাম, তারপর গ্যাস বন্ধ করে মাম্মামকে এখন স্নান করে দিব। মাম্মামের যা অবস্থা করেছে, তাই ভাবলাম আগে ওকে স্নান দান করে ঘুম পাড়ায় দিব, তারপর না হয় বাকি কাজটুকু করবো। অর্ধেক রান্না তো হয়েছে, তাই এখন ওকে এই যে স্নান দান করানো হয়েছে, এখন ক্রিম শ্রিম লাগাই দিচ্ছি আর কি। আমার মাম্মাম ক্যামেরা দেখে ক্যামেরা ধরতে যায় জানো, এতটাই দুষ্ট হয়েছে। ওর চুলগুলো যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তাই ওকে টিক্কি বেঁধে দিব।
ওকে তো আর এইভাবে ঘুম পাড়ানো যাবে না, তো এখন ওকে ডুঙ্গা দিয়ে ঘুম পাড়াবো, তারপর বাকি কাজ করব।
আর তো গরম তো অনেকটাই দিয়েছে।
অনেক কাজই পড়ে আছে। তুমি ঘুমাবে কি না মা? হ্যাঁ, তুমি ঘুমো দিবে কি না? তুমি ঘুমো দিবে কি না? ওকে না ফুটা দিয়ে দিতে পারিনি, কারণ ও যে দুষ্টুমি করে, তো পরে ভাবছি ঘুমানোর পর ফুটা দিয়ে দিব আর কি। ওর চুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে জানো।
আমার হাতে যখন কোনো উপায় থাকে না মাম্মামকে ঘুম পাড়ানোর, তো এই বুদ্ধিটাই করে নেই জানো। ওকে না অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু এই ডুললাই দিয়ে এই ডুললাই দিব, তারপর আমি কাজও করতে পারবো জানো। এই যে ডুল্লা দিচ্ছি, আবার ঘরের মধ্যে এই যে এলোমেলো হয়ে আছে সেগুলো এখন ঠিক করে তারপর আবার রান্নাবাড়িটা বসাই দিব। কারণ এই যে সবজি কাটতে বসে গেছি, আর সবজি এনেছিল পরশু দিন, কাল সোমবারে তো খাওয়ানো হয়নি তেমন একটা, আমি তো সিদ্ধ ভাত খেয়েছি, তাই আমার রান্নাবাড়ি করতে আর ইচ্ছা করে, তাই সবজি না অনেকটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সেটাই এখন কেটে বেছে টেছে ওটাই ভাবছি এখন রান্না করবো আর কি। এদিকে কাপড়ও রোদ্রে দেওয়া হয়নি, এখন আর কি মাম্মামকে নিয়ে যাচ্ছি, ঘরের মধ্যে রেখে গেলে তো ও কি সারি কি করবে, তাই ভাবলাম ওকেই নিয়ে যাই। এই যে ওকে এখন নিয়ে যাচ্ছি আর কি। ওদিকে ও ঘুমাচ্ছিল না বলে তাই ও না কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো কাপড় সাপড় রোদ্রে দিয়ে তারপর আবার ওকে ওকে আগে ঘুম পাড়াবো, তারপর আর কি বাকি কাজগুলো করবো। এদিকে বেলাও গড়িয়ে যাচ্ছে, তাই ভাবলাম কাপড়গুলো আগে রোদ্রে দিই। মামা ওদিকে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ কত পটল যে নষ্ট হয়েছে, আর বটবটিটাও নষ্ট হয়ে গেছে। এখন যেহেতু সারের জিনিস, তাই সবজি কিন্তু আজকে আনলে কালকে পেকে যায়, হয়তো নষ্ট হয়ে যায়। আমার তো অনেকটা কিছুই নষ্ট হয়ে যায় দু একদিন পর পরই। আর আমরা যেহেতু দুইজন মানুষ, তাই আর কি কি আর বলবো, অত সবজি তো খাওয়ানোই হয় না। আমি কিন্তু সবজি খেতে ভালোবাসি, কিন্তু সব ই কি ভালো লাগে বলো? মাঝে মধ্যে তো মানে ডাল ভাতও তো ভালো লাগে, তাই একদিন যদি না বানাই তাহলেই তো নষ্ট। আমি না আলুর পাঁপড় বানিয়েছিলাম, সেটাই আজকে ভাজবো। আর নিরামিষের মধ্যে যদি পাঁপড় না থাকে তাহলে তো খাইতে ইচ্ছা করে না। কি সবজি কাটলাম আর না কাটলাম, কত যে এই যে নোংরা বেরিয়েছে জানো সবজির চুচা আর কি। এইগুলো গরুকে দেওয়ার জন্য একদম রেডি করে দিলাম, বর আসার পরে গরুকে দিবে আর কি। আমি তো এখন যাইতেই পারবো না, কারণ আমার রান্নাবাড়ি শেষ করে আর তো ঘরটর পরিষ্কার করতে লাগবে, তাই বরের জন্য রেখে দিলাম আর কি। ওইদিকে রান্নাও করতেছি, এদিকে আবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ যে রান্না তো প্রায় হয়ে গেছে, খালি লাবড়াটা হইলেই আর কি হয়। তাই এদিকে ফিল্টারের জল শেষ হয়ে গেছে, তাই ভাবলাম বান্ডিলটা মেজে একদম পরিষ্কার করে তারপর আজকে ফিল্টারে জল দিব। এদিকে প্রেশার কুকারটাও মাজানো হয়নি জানো। এই রান্নার সাথে সাথে যদি কাজগুলো করি তাহলে কিন্তু কাজ কিন্তু অনেকটাই এগিয়ে যায়। তারপর মাম্মাম না ডুলাই দিয়েছি, তাই এই যে কাজগুলো করতে পারতেছি, একবার করে ওকে ডুলাই দিচ্ছি, আরেকবার করে কাজগুলো করে নিচ্ছি। ওইদিকে রান্না এখনও লাবড়াটা যেহেতু হয় নাই, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে তারপরে এসে কাপড় ধুইতে, কারণ কাপড়গুলো নাহলে কখন দেবো, এই করে করে নাহলে অনেক টাকা উপরে জমে যায়। রৌদ্র যেহেতু আছে তাই ভাবলাম কাপড়গুলো দিয়ে রৌদ্রতে দিয়ে আসি। এদিকে রান্নাবাড়ি শেষ, এখন আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর না পরিষ্কার করলে তো একদমই ভালো লাগে না জানো।
বরমশাই যেহেতু এসে পড়েছে, তাই বরমশাই কিন্তু গরুকে আজকে কলা খাওয়াচ্ছে, ও মালভোগ কলা খাওয়াচ্ছে আর কি। কলা আনার পর গরুটা না এই রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল।
আজকে হয়েছে সাদা ভাত, লাবড়া সজনা দিয়ে, এদিকে হইল কলার রসা, এদিকে হলো পাঁপড় ভাজি, এদিকে হইল তার নিচে হলো ডাল আছে।
আজকে সকালে যেহেতু চার বিস্কুট খেয়েছি, তাই কিন্তু অনেকটা খিদা পাইছে। বর আসার সাথে সাথে বরকে বললাম চলো খাওয়া দাওয়াটা করেই নেই। মাম্মামকেও ওর দাদুর কোলে দিয়ে আসার পর তারপর এখন আমরা খাইতে বসে গেছি। এর আগে কিন্তু মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়েছি। আগে আগে আর কি আমি মাম্মামকে খাওয়াই, তারপর আর কি আমরা দুজনে খাওয়াই। তো যাই হোক, এই যে আমি এখন বেরিয়েছি সব কিছু। আমার বোন না এখন সবজি খাওয়া শিখে গেছে জানো। আমার না অনেকটাই মনে আনন্দ লাগে, কারণ আগে বর কিচ্ছু খাইতো না, খালি আলু আর আলু। তো বিকেলে যেহেতু এক জায়গায় যাব, তো খাওয়া দাওয়া শেষ করে বরমশাই তো দোকানে চলে গেছে, তাই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সেরে নিচ্ছি। মাম্মাম তো ওইদিকে ঘুমিয়ে আছে, মাম্মামকে জাগাবো আর কি, কারণ ওই যে বলেছিলাম যে পাট আছে, পাটেই যাবো আর কি। শাশুড়ি মাকে নাকি বলে গেছে, শাশুড়ি মারও চলে গেল। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে আর আমার তো এখনও কাজই শেষ হয় নাই, তাই কাজ শেষ করে আমি আবার যাব। তো এই যে এখন বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরে না খাওয়া দাওয়া করে এই বিছানাতে বরমশাই শুয়ে আছিল, তাই বালিশটা এলোমেলো করে দিয়েছে। এই যে এই জায়গার মধ্যেও একটু এলোমেলো হয়ে আছিল, তাই এটাও ঠিক করে নিলাম। ওই যে মাম্মাম কিন্তু উঠে পড়েছে, মাম্মামকে ডাকতে ডাকতে মাম্মাম এখন উঠেই পড়বে আর কি। তারপর বললাম না আমার বরটা একটু কিন্তু এলোমেলো করে রাখে, এই যে বরমশাই এলোমেলো করে গেছে, আমি গুছিয়ে নিয়ে তারপরে যে ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আমি না অনেক গরম লাগছে, তাই ভাবলাম স্নান দান করেই যাবো। বাইরে যেহেতু যাইতে পারবো না, কারণ মামাম উঠে পড়েছে, উঠলে পরে তো সর্বনাশ। ওই দিন পূজার বাসন মাজতে যায় মামাম হয়তো কাঞ্চের জন্য।
দুমা বেটি রেডি হয়ে গেছি, এখন আর কি যাবো যেই জায়গায় আর কি পাট আছে। মাম্মামকে রেডি করাইতে আমি রেডি হইতে অনেকটাই টাইম হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যা লাগবে, তার আগে যাই আসবো আর কি।
অবস্থা পুরো খারাপ। ওই শাড়িটা পরতে গেছিলাম কিন্তু কুচির জন্য ওই শাড়িটা আর পরা হলো না, এখন এটা পরে চলে যাই। তো এই যে আজকে যেহেতু মঙ্গলবার, তাই সন্ধ্যার আগে আগে আসবো। মামামকে নিয়ে যাচ্ছি। এখনও কিন্তু সন্ধ্যা লাগে নাই, ছয়টা বাজে। এখন যেহেতু সন্ধ্যাটা একটু দেরি করে লাগে না, তাই তোরা তো চলে গেছে। আজকে আর কি রাস্তার ওই পারে ঢুকে পড়েছি গলিতে আর কি। একা একা যাচ্ছি না, তাই একটু দিকটাই হচ্ছে মাম্মামকে নিয়ে।
মধুর বচনে বলে শোন কাগজ।
তো এই যে বাড়িতে এসে পড়েছি, সিঁদুর পুরো শেষ। এদিকে মাম্মাম তো যা দুষ্টমি করে কি আর বলবো জানো। তো যাই হোক, কাপড়টা চেঞ্জ করে নিই আর মাম্মামকে পরিষ্কার করে দিই। তো মাম্মাম তো ওইদিকে ঘুমিয়ে পড়ছে, এখন ঘরের কাজগুলো সেরে নিয়ে দুপুরে। মাম্মাম তো চাকনা থাকলে আমি একটা কাজও ভালো মতন করতে পারি না, কারণ এক কাজ করতে না করতে মাম্মাম যে চিল্লাইতে থাকে, তাই ও ঘুমিয়ে পড়েছে। তাই ভাবলাম এটা এখন করে নিই। তখন তো যা ছেঁড়াবেড়া করে গেছি, তাই আর কি এখন না গুছালে কখন আর গুছাবো বলো। আমি না শাড়ি একা একা এখন পরতে পারি না, আগে পরতে পারতাম, এখন জানি কেন জানি আমার না শাড়ি পরলেও আর শাড়ি পরা হয় না, তাই আর এই এক শাড়ি ছেড়ে আর শাড়ি পরে গেছিলাম। তো এই প্লাস্টিক পরে মামা আমার কাপড় নিয়ে গেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়েন।